বসবেন কি করে, পেছনে তো গোটা ফাটা হয়ে গেছে। এই জন্য এরকম উস্কানিতে আর কেউ পা দেবেন না। দেয় যদি ওনার আপনজন যারা আছে তারা দিন, কথা বলেন না কেন? কোরআনে কারিম আমরা যারা শুনতে এসেছি, এই জল জল খাবিয়াতাম বিমা যালামু দিয়ে আল্লাহ আমাদেরকে জানিয়েছেন, ওদের জুলুমের কারণে যদি ওদের বাড়ি ঘর পরিত্যক্ত করে দিতে পারি, ইন্না ফি যালিকা লা আয়াতান, এখানে লামে থাকি আলেম যারা আছে জিজ্ঞাসা করেন, আল্লাহ বলেন ইন্না ফি যালিকা লা আয়াতান লিকাউমিন ইয়ালামুন। অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে। এই যে জালেমদের যে অবস্থা করেছি, কোন মানুষ যদি আবার জুলুম করে, লিকাউমি ইয়ালামুন, যারা জ্ঞানী সম্প্রদায় তাদের জন্য এখানে শিক্ষা। শিক্ষা হচ্ছে এই, ওরা সাড়ে পনেরো বছরে একেবারে মাটি থেকে শুরু করে আসমান পর্যন্ত পুরা শিকড় ওরা সব জায়গায় গেঁথে ফেলেছিল। পিয়ন থেকে শুরু করে একেবারে উনি পর্যন্ত পুরাটাই ওনাদের সাজানো। এত বড় শিকড় গাড়ার পরও কিন্তু টিকতে পারে নাই। তাদের বাড়ি ঘর পর্যন্ত আল্লাহ খবিয়াতান বানিয়ে দিয়েছে, উজাড় গৃহ, পরিত্যক্ত। শয়তান এখন যেতে ভয় পায়। এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। পরে যদি এত কিছু শিকড় তৈরি করার পরে পনেরো বছর একাধারে অবৈধ থাকার পরও টিকতে না পারে, জুলুম করার কারণে ওদের বাড়ি ঘর যদি উজাড় গৃহ হয়ে যায়, জনশূন্য আল্লাহ বানিয়ে দিতে পারে। আগামীতে যারা চেয়ারে বসবেন এরা যদি আবার জুলুম শুরু করে, আপনাদের বাড়ি ঘর আল্লাহ কিন্তু উজাড় গৃহ বানিয়ে দেবে। আমি আশা করি বোঝাতে পেরেছি। এরপরও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, এদিকে আসেন, আসেন। আমরা চাই আগামীতে যারা যাবে তারা যেন জুলুম না করে, কারণ এটা একটা ঘৃণিত কাজ। আমার আজকের তেলাওয়াতকৃত আয়াতে এগুলো সামনে আসবে ইনশাআল্লাহ। একটা ঘর, একটা গ্রামের উদাহরণ আল্লাহ এখানে আমাদেরকে শুনিয়েছেন কিছু শিক্ষা দিতে। আমি আয়াতটা মিলিয়ে দেখলাম বাংলাদেশের সাথে অলরেডি খাপের খাপ মমতাজের বাপ মিলে যাচ্ছে। আমরা ওইভাবে কথা বলবো তাফসীর আকারে লিখে দিয়েছেন তাফসীরুল কোরআন মাহফিল ইনশাআল্লাহ। কোরআনে কারিম আজ পর্যন্ত যারা শুনতে এসেছে নাজিল হওয়ার পরে কিয়ামত পর্যন্ত যারা শুনবে, এই মানবতা তিন শ্রেণীতে বিভক্ত। এক নম্বরে কোরআন শুনলেই বাধা দিত, এরা কাফের। এরা কি? এই সাড়ে পনেরো বছরের কোরআনের কথা শুনলেই বাধা দিত এমন মানুষ পাওয়া যায়নি। হয়তো সরাসরি বলে নাই যে হবে না, কিন্তু চোদ্দ জায়গায় অনুমতি নেওয়া লাগবে এই সিস্টেম করেছিল। বিষয় একই, জাতে মাতাল হলো তাহলে ঠিক ছিল।
একটা ছেলে শুধু ফুল ছেড়ে গেছে, পাশের বাগানের মালিকের ছেলে এসে বলছে, চাচা আপনার এই ছেলে আমাদের বাগানের ফুল ছেড়ে বারবার, আপনি কিছু বলেন না কেন?
এটা যাতা দিলে ভেঙে যাবো গা।
চাচা বলছে, ওই ছেলেটার একটু মাথা খারাপ, এই কারণে ছেড়ে। ভাতিজা বলছে, চাচা ওর মাথা খারাপ, পাশেই তো আপনার বাগান, ও বাগানের ফুল তো ছেড়ে না। চাচা বলছে মাথা খারাপ, তবে অত খারাপ না। ওরা জাতে মাতাল হলো, তাহলে ঠিক চিনে দেখেছেন ছিয়ানব্বই ভাগ মুসলমান এখানে। একবারে বলে না যে না কোরআনের অনুষ্ঠান হবে না, কিন্তু যেন না হতে পারে যেন চোদ্দ জায়গায় পারমিশনের ব্যবস্থা করেছিল। কেউ যাবেও না চোদ্দ জায়গায়, কোরআনের কথা শুনবেও না। আলহামদুলিল্লাহ পাথরটা সরে যাওয়ার কয়েকদিন পরেই এদেশের গোয়েন্দা বিভাগের সর্বোচ্চ যিনি দায়িত্বে আছেন আমার হোয়াটসঅ্যাপে কল দিয়েছিল। আমার বলছে, হুজুর বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের যেখানে ইচ্ছা কোরআনের কথা বলবেন, কারো অনুমতি নেওয়া লাগবে না। যদি কেউ একটু উসবিস করে বাধা দেয় শুধু আমারে জানাবেন, ওর ঠ্যাং ভেঙে ফেলবো। আমি বললাম, স্যার আপনি এতদিন ছিলেন কোথায়? আমি নতুন দায়িত্ব পেয়েছি, আমি একজন মুসলমান, মুসলমানের দেশে অন্যান্য ধর্মের কথা বলতে যেমন কোনো বাধা নেই, ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আল্লাহর কোরআনেও কোনো বাধা থাকবে না। কোরআনে কারিম শুনলেই বাধা দেয়। এক নম্বরে আল্লাহ জানিয়েছেন এরা কাফের। সূরা হামিম সাজদা ছাব্বিশ নম্বর আয়াতটা দলিল। দুই নম্বরে কোরআন শুনতে আসে, বিশ্বাস করে, কিন্তু যখন দেখে যে এগুলো আমার সাথে মিলছে না, তখন আস্তে করে কেটে পড়ে। এর নাম মুনাফিক। এর নাম বলেন বলেন। সূরা নেসা একষট্টি নম্বর আয়াতে এই তথ্য আছে। এখানে যারা এসেছেন অধিকাংশ মানুষ আমরা বিশ্বাস করছি কোরআন আল্লাহর কিতাব। কোরআন কার কিতাব? হামজা এসেছে কুষ্টিয়া থেকে, ও বানিয়ে বলবে না, যা বলবে কোরআন থেকে বলবে, এইটাও বিশ্বাস করে। কিন্তু যখন দেখে যে না একই বলছে তো আমার সাথে মিলছে না, তখন আস্তে করে পেছন দিক থেকে কেটে পড়বে। দেখেন কোনটা ওঠে, ওই দেখো চলে যাচ্ছে। শুধু পোশাক পায়খানার বিড়ি খাওয়া বাদ দিয়ে কেউ যেতে পারবে না। বিড়ি খাওয়ার নেশা যদি খুব লাগে খেয়ে চলে আসবে, কিন্তু একেবারে চলে যাবেন না, খেয়ে আবার চলে আসবেন। আসবেন তো? ও বলছে ইনশাআল্লাহ, তারপরে ও খাবে। কি সেলাই আসলাম না, এটা ছেড়ে দেওয়া দরকার ভাই। ছাগলেও খায় না এটা, আর আপনি খান, আপনি ছাগল। আশা করছি ছেড়ে দেবেন, ওই বদ অভ্যাস বাদ দেবেন।
তাহলে মুনাফিক হচ্ছে তারা যারা কোরআনে কারীম শুনতে আসে, বিশ্বাস করে, কিন্তু যখন নিজের সাথে দেখে না এগুলো তো মিলছে না, আস্তে করে কেটে পড়বে। আমি জেলে যাওয়ার আগে একবার খুলনা ওটা রূপসা থানায় এক মাহফিলে সভাপতি আমার কানের কাছে এসে বলছে, হুজুর এখানে রাজনৈতিক দলের বিভিন্ন লোকজন আছে, আপনি মাটির নিচে দোয়া করেন।
জায়গা করে দিছি আশি টাকা। না, ওদেরকে দেখে ফেজ আসবে না, না না ফেজ আসবে না।
ঠিক আছে। তো মাটির নিচে সর্বপ্রথম প্রশ্ন হবে মার রব্বুকা, তোমার রব কে? এই প্রশ্নের জবাব যদি কেউ দিতে চায় তাহলে দুনিয়ায় তার পাঁচটা জিনিস মানা লাগবে। কয়টা বলেন না কেন? এক নম্বরে রব মানে সৃষ্টিকর্তা হিসাবে আপনি কাকে মানবেন? দুই নম্বরে রব মানে মাবুদ, যিনি ইবাদত পাওয়ার যোগ্য। তিন মানে তিন নম্বরে রব মানে আইনদাতা। চার নম্বরে রব মানে অভিভাবক। পাঁচ নম্বরে রব মানে পথ প্রদর্শক, শুধু বানিয়ে শেষ করে দেয়নি, পথ দেখিয়ে। এই পাঁচটা বিষয় যারা আল্লাহকে মেনে নিতে পারবে দুনিয়ায়, তারা কবরে যেয়ে বলতে পারবে রব্বি আল্লাহ। একটা একটা করে যে ব্যাখ্যা দিয়েছি, সৃষ্টিকর্তা, মাহবুব, আইনদাতা, আল্লাহর আইনে দেশে চলে তো বলছে হুজুর মাটির নিচে দেওয়ার দরকার নেই, উপরে বসে। উপরে কি হবে তাহলে? আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। তোমাদের কি হয়েছে, কোন দিকে দৌড়াচ্ছ? তোমরা কি আল্লাহর দ্বীন বাদ দিয়ে অন্য কোনো কিছু তালাশ করো? অথচ আকাশ জমিনে যা আছে সব ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহর সামনে মাথা নত করে দিয়েছে। ফিরে আসা লাগবে তার কাছে। তাহলে আমরা এখনো পর্যন্ত এই জমিনে মাটির উপরে যারা আছি, আল্লাহর দিন বাদ দিয়ে কোন দিনের দিকে দৌড়াচ্ছি? কবরের দ্বিতীয় প্রশ্নে মা দীনুকা, তোমার দিন কি? কেউ যদি কথা বলতে চায় দীনুনাল ইসলাম, তাকে দুনিয়ায় পাঁচটা জিনিস মানা লাগবে। কয়টা? আরো জোরে। এক নম্বরে আত্মসমর্পণকারী হওয়া লাগবে। দুই নম্বরে উন্নত চরিত্রের অধিকারী হওয়া লাগবে। তিন নম্বরে আকীদা শুদ্ধ করা লাগবে। চার নম্বরে ইখলাস লাগবে আপনার প্রতিটি কর্মে। পাঁচ নম্বরে লেনদেন স্বচ্ছ থাকতে হবে দুনিয়ায়। এই পাঁচটা বিষয় যদি দুনিয়ায় মানতে পারেন, আপনি কবরে যেয়ে বলতে পারবেন দীনুনাল ইসলাম। এবার আমার বলছে হুজুর এসব দরকার নেই, আপনি পরিবার নিয়ে বলেন। পরিবার নিয়ে মানে কবরে নেই, জমিনে নেই, পরিবারটা কোন জায়গায়? পরিবার জমিনে না। বলছে থাক, পরিবার নিয়ে বলেন স্বামী স্ত্রীর গন্ডগোল কেন হয় এইটা ঠিক আছে না। ডিস্টার্ব হয়ে গেল ওদের কারণে, একটা গুরুত্বপূর্ণ বিষয় বলছিলাম এটা। এই জন্য এই মাঠের ময়দানের এগুলো আসতে মনে করে, সেমিনার হলে একটু ভালো হয়। একটা বিষয় এত কষ্ট করে যদি বুঝিয়েও না বোঝে, এই এখান থেকে আপনি ও যেখানে যা করে করুক, কথা বলা যাবে না ভাই, এমনি সময় নেই। বসেন বসেন বসেন। বিশ্ববিদ্যালয়ে দেখতাম পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট ক্লাস নেওয়ার পরে চার পাঁচটা প্রশ্ন করব যে আপনি আসলে বুঝেছেন কিনা। তা আমি যে এই আধা ঘন্টা এক ঘন্টা কথা বলবো, এরপরে যদি দুইটা প্রশ্ন করি একটাও যদি জবাব দিতে না পারে, তা আমাদের বেকার খালি গল্প।